বর্তমানে ইনস্টাগ্রাম অথবা ফেসবুকের বিভিন্ন রিলস অথবা পোস্টে আপনারা দেখতে পাবেন এরকম একটা সিম্পল ছবিকে থ্রিডিতে কনভার্ট করে মানুষ বিভিন্ন পোস্ট অথবা রিলস শেয়ার করছে। এবং এটা দেখে আপনার মনে যদি এরকম একটা প্রশ্ন আসে যে এটা কীভাবে করা হয়েছে এবং আপনিও যদি এটা করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এই পুরো ভিডিওতে আমাদের প্রসেসটা থাকবে, আমরা আমাদের নিজেদের একটা ছবি থেকে একটা থ্রিডি ইমেজ ক্রিয়েট করব, সেই ইমেজটাকে একটা প্রসেসের মাধ্যমে ভিডিওতে কনভার্ট করব। তাই আপনি যদি এরকম একটা ইমেজ জেনারেট করতে চান, আমাদের সাথে থাকুন এবং পুরো ভিডিওটা দেখুন। সর্বপ্রথম আমরা প্লে স্টোর অথবা অ্যাপ স্টোরে যাব। যাওয়ার পর সেখানে গিয়ে জেমিনি লিখে সার্চ দেব। এরপর আপনারা একটা আইকন দেখতে পাবেন নিচে, এই আইকনটাতে ক্লিক করে এটা ইনস্টল করে নেবেন। আমার মোবাইলে অলরেডি এটা ইনস্টল করা আছে, সো এখন আমি এটা ওপেন করে নেব। সো আমি জেমিনি ওপেন করছি এবং এখানে আসার পর নিচে একটা বানানা আইকন দেখতে পাবেন, সেই আইকনটাতে ক্লিক করবেন। এরপর আপনার একটা ছবি অ্যাড করবেন। সো আমি এখানে গ্যালারি থেকে একটা ছবি অ্যাড করে নিচ্ছি এবং আমি এখানে আমার প্রম্পটটি পেস্ট করছি। আমার ইউটিউবের ডেসক্রিপশনে প্রম্পটটি দেওয়া আছে, আপনারা সেখান থেকে কপি করে প্রম্পটটি ইউজ করতে পারেন। এরপর নিচে যে সেন্ড অপশনটা আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনার ইমেজ জেনারেশন শুরু হয়ে যাবে। এরপর কিছুক্ষণ ওয়েট করার পর আমি দেখতে পাচ্ছি যে অলরেডি আমার ইমেজটি জেনারেট হয়ে গিয়েছে। তো সবাই যেহেতু রুমের ভিতরেরই ছবি দেয়, তো আমি চাচ্ছি যে একটা আউটডোর environment ক্রিয়েট করতে। তো তার জন্য আমার চ্যাট জিপিটি ইউজ করতে হবে। আপনাদের যদি চ্যাট জিপিটি ডাউনলোড করা না থাকে তাহলে প্লে স্টোর অথবা অ্যাপ স্টোরে যেয়ে চ্যাট জিপিটি লিখে সার্চ দিবেন এবং সেখান থেকে চ্যাট জিপিটি ডাউনলোড করে নেবেন। চ্যাট জিপিটি ডাউনলোড এবং ইনস্টল হয়ে গেলে চ্যাট জিপিটি ওপেন করবেন। ওপেন করার পর কন্টিনিউ ক্লিক করবেন। এরপর আপনি আপনার প্রম্পটটি এখানে পেস্ট করবেন। প্রম্পটটি পেস্ট করার পরে এখন আমরা এখানে কি চেঞ্জেস আনতে চাচ্ছি সেই জিনিসটা এখানে লিখব। আমরা খুব সহজ বাংলা এখানে লিখব যে এই প্রম্পটটা মডিফাই করে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চাচ্ছি, আমাকে সমুদ্রের পাড়ের একটা লোকেশন দাও। এরপর সেন্ড অপশনে ক্লিক করার পর চ্যাটজিপিটি আমাদের পুরাতন প্রম্পটটাকে মডিফাই করে আমাদের নতুন একটা প্রম্পট দেবে। তো আমরা এখন এই প্রম্পটটাকে কপি করে আবার জেমিনিতে ফেরত যাব। জেমিনিতে এসে আপনার চ্যাটজিপিটি থেকে কপি করা প্রম্পটটা এখানে পেস্ট করবেন। পেস্ট করার পর আমরা আমাদের যে ইমেজটা আছে সেই ইমেজটাকে আবার গ্যালারি থেকে ইম্পোর্ট দেব। এবার আমি যদি আবার সেন্ড অপশনে ক্লিক করি তাহলে ঠিক এরকম একটা সুন্দর ইমেজ জেনারেট করে দিবে। তো এখন আমরা চাচ্ছি যে এই ইমেজটাকে ইমেজ থেকে ভিডিওতে কনভার্ট করতে। তো তার জন্য আমরা আবার অ্যাপ স্টোর অথবা প্লে স্টোরে যাব। সেখানে যাওয়ার পর kling ai লিখে সার্চ দেব। সার্চ দেওয়ার পর kling ai এর যে অ্যাপটা আসবে সেই অ্যাপটাকে ইনস্টল করবেন। ইনস্টল করে ওপেন করে নেবেন।
এরপর ওপেন করার পর এগ্রিতে ক্লিক করবেন। যেহেতু আমরা এটা প্রথমবার ইনস্টল করে ওপেন করছি, তাই আমাদের আগে রেজিস্টার করতে হবে। সো আপনারা খুব সহজেই আপনাদের জিমেল অ্যাকাউন্ট দিয়ে এটাকে রেজিস্টার করে ফেলতে পারবেন। রেজিস্টার করার পর আপনারা যদি লেফট কর্নারে চলে যান, তাহলে আপনারা আপনাদের ক্রেডিটটা দেখতে পারবেন। শুরুতে আমাদের প্রত্যেককেই free one sixty six credit দেওয়া হবে, এটা আমরা ফ্রিতে ইউজ করতে পারবো এবং এটা শেষ হয়ে গেলে আবার ক্রেডিট পারচেস করতে হবে। তো আমরা এখন এই ভিডিও জেনারেশন অপশনটাতে ক্লিক করব। তারপর আমরা আমাদের যে ইমেজটাকে ভিডিওতে কনভার্ট করতে চাচ্ছি, গ্যালারি থেকে সেই ইমেজটাকে ইম্পোর্ট করব এবং ইম্পোর্ট করার পর নিচে যে প্রম্পট সেকশনটা রয়েছে এখানে একটা ছোট্ট প্রম্পট লিখব, A man hand will pick up the statue on the table. এরপর আমরা সেন্ড করে দিলেই আমাদের জন্য ভিডিও জেনারেশন প্রসেস শুরু হয়ে যাবে। কিছুক্ষণ আপনাদের ওয়েট করতে হবে, এখানে ইমেজের চাইতে একটু বেশি সময় ওয়েট করা লাগে। এরপর আপনারা দেখতে পাবেন যে কি সুন্দরভাবে আপনার সেই ইমেজটা ভিডিওতে কনভার্ট হয়ে গিয়েছে। সো এটাই ছিল ইমেজ থেকে ভিডিও জেনারেশনের প্রসেস। এভাবে আপনারা যে কোনো ইমেজকে ভিডিওতে কনভার্ট করতে পারবেন। এই ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।